হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজকের দিনটা ছিল হচ্ছে রবিবার, আর এটা আমরা যাচ্ছিলাম তোমার Science City-তে। রবিবার তো একটু ঘুরতে যাই, মানে সারা সপ্তাহ কোথাও বেরোয় না, রবিবারও একটু ঘর থেকে আর কি বেরোয়। তো এই আজকে আমরা আসলাম তিনটে রবিবার, তিনটে রবিবারেই আমরা ঘুরতে গিয়েছিলাম। তো প্রথম আর আগের রবিবারে গিয়েছিলাম ইকো পার্কে, তো আজকে রবিবার যাচ্ছি হচ্ছে তোমার Science City-তে। Science City-তে এর আগে যাইনি, এটাই প্রথম যাচ্ছি। তবু আমাদের যেতে না অনেকটা আর কি লেট হয়ে গেছিলো, 7টা পর্যন্ত খোলা থাকে, আর আমরা গিয়ে পৌঁছেছিলাম তোমার ওই 4টের দিকে বোধ হয়, 4টে সাড়ে 4টের দিকে পৌঁছেছিলাম। গিয়ে পুরোটা আর কি কমপ্লিট করতে পারিনি, তো ভেবেছি আরও আর একদিন যাব। তো যাই হোক, আর আমার শরীরটা এতই খারাপ হয়ে গেছিলো যার জন্য ভিডিও আর কি এডিট করে তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমি না মোটা হয়ে যাচ্ছি, যার ফলে আমার একটু এক্সারসাইজ করতে হচ্ছে। শনিবার রাত্রে মানে একটু বেশি রকম মানে দৌড়াদৌড়ি করেছিলাম, প্রায় আধ ঘন্টার উপরে একটু দৌড়েছিলাম, যার জন্য শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, অতটা বুঝতে পারিনি। রবিবারের দিন আবার এই যে ঘুরতে গেছিলাম, আর Science City-তে মানে এত মানে চোখে এতটাই প্রেশার পড়েছিল যে ওই তোমার ওই 3D এগুলো দেখেছিলাম, যা চশমা পরে দেখতে হয়, মানে তিনটে জিনিস ওই দেখেছিলাম, ওই তিনটে জিনিসই এরকম, যার জন্য মানে তখন তো ভালোই মজায় মজায় আর কি লেগেছে, মানে এত হাসিও পেয়েছে আর এতটাও ভালো লেগেছে কি বলবো। তো একবার ঘুরে মানে দেখে আর কি মন ভরেনি, ভেবেছি আরও একবার যাবো, দেখি এই রবিবার না পারলে পরের রবিবার কি যাবো। তো এসে তো শরীরটা খুবই খারাপ ছিল, তারও শরীরটা খুব ভালোই খারাপ হয়ে গেছিলো, মানে বলছিলো মাথা যন্ত্রণা করে, সে বলে না আমার মাথা যন্ত্রণা করছে, তারও নাকি মাথা যন্ত্রণা করছিলো। আর এইরকম আর ওপরে আমি কি বলবো, সামান্য নাগরদোলনায় উঠতেই ভয় পায়। আর দেখো এখন আমি কত মানে উঁচুতে আছি, যার জন্য আমার উপরে উঠেও আর কি একটু ভয় ভয় লাগছিলো। ওকে আমি বলিনি যে উঠবো, ওকে আমি বলছিলাম, ও বলছিলো যে উঠবে, আমি বলছি চলো যাই, এটুকু না বলে। আর আমি জানিও না যে ওর টিকিট কোন সময় টিকিট আর কি কেটে নিয়ে এসছে। আমি মানে একটু ভিডিও করছিলাম, এদিকে ও টিকিট কেটে নিয়ে এসে বলছে যে চলো, আর আমি ভাবছি যে ও হয়তো মানে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, এখন গিয়ে দেখি এরকম। তো এরকম ঘুরলাম, তো একটু ভয় ভয়ও লাগছিলো, ভয়ও লাগছিলো প্লাস ভালোও লাগছিলো। আর ওপর থেকে সবটাই আর কি দেখতে পাচ্ছিলাম, আরও সুন্দর লাগছিলো, মানে এত সুন্দর লাগছিলো। আর হালকা হালকা বাতাস হচ্ছিলো, আশেপাশে আরও অনেক লোক ছিল, তারাও কিন্তু এরকম করছিল না। আমার তো খুবই ভয় লাগছিলো। আবার ভেবেছিলাম যে যাওয়ার সময় উঠবো, আমি বললাম যে না, আর যাওয়ার সময় একটা রাতও মানে রাত বলতে সন্ধ্যা সন্ধ্যা আর কি লেগে গেছে, যার জন্য আর কি বললাম যে না চলো এখন হাঁটতে হাঁটতে দেখতে দেখতে আর কি যাই। আর আমার হাজব্যান্ডের এই দিয়ে দুবার হলো মানে Science City-তে আসা। ও যখন এসেছিলো তখন নাকি এইরকম ছিল না, ভেতরে নাকি অনেক কিছু আর কি অ্যাড করেছে। ও এসেছিলো প্রায় 4 বছর আগে এসেছিলো, যখন আর কি নতুন কলকাতায় আসে তখন আর কি ওই রুমের বন্ধুবান্ধব মিলে সবাই আর কি এসেছিলো।
তো এই দিয়ে আমার সঙ্গে আর কি আসলো। আর এই দেখো মানে এইখানে সত্যি মানে এত সুন্দর লাগছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আমি তো ওকে বললাম যে এর পরের টাইম পেলে আবার আসবো, মানে মানে একটু মানে কি বলবো আমার মন ঠিক ভরেনি, আর এত মজা লাগছিলো। আর এইখানে যে আসে সেই এরকম করছে, আমিও করছিলাম আর ও এরকম করছিলো অনেকক্ষণ, মানে এত ভালো লাগছিলো জানো না। এরকম মজার মজার জিনিস আরও অনেক আছে। আর এইখানে না ভিডিও করা অ্যালাউ ছিল না, তো আমি তো যা বুঝিনি, তো আমি যখন ঢুকছিলাম তখনই আর একটু করে নিয়েছিলাম, তারপর ও বারণ করলো যে ভিডিও করা অ্যালাউ নেই। তো চশমাটা পরে দুই তিনটে ছবি তুললাম, ছবি তোলা আর কি ভিডিও করি না। আর একটুও ভালো লাগছিলো না ওই মানে এত ভালো লেগেছিলো ওইটা, মনে হচ্ছে সত্যি আমরা সেই একদম আকাশে চলে গেছি এইরকম আর কি, এত সুন্দর লাগছিলো। তারপর বাইরে এসে আরও অনেক কিছু আর কি দেখলাম, ওইগুলো আর কি ভিডিও করা হয়নি। তারপরে এই গাড়িটা মানে এইটার মধ্যে ওঠার পরে না এত হাসি পেয়েছে, এত মজা লেগেছে, আর সবথেকে ভালো লেগেছে এইটা, মানে মনে হচ্ছে সবগুলোই আসল, কোন দিকে যাচ্ছি কোন দিক দিয়ে বেরোবো না বেরোবো সেটা কেউ বুঝতে পারছিলাম না, যার জন্য বারবার আমাদের হাত দিয়ে হাত দিয়ে এরকমভাবে ঢুকে ঢুকে মানে সবার সঙ্গে ধাক্কা লাগছে, আর সবাই হাসাহাসি করছে, সবাই মজা করছে। আমিও খুব মানে মানে হাসি পাচ্ছিলো, আমি বলছি আর ভেতরে ঢুকবো না, তারপর যদি আর বেরোতে না পারি এরকম আর কি, সেজন্য আর কি ভেতরে ঢুকিনি, সামান্য একটু মানে একটুখানি ওই দিক মানে ভেতরে ঢুকেই আর কি বেরিয়ে গেছি। তারপরে এই যে আর আমাদের হাতে তেমন টাইমও ছিল না, পুরোটাও কি কমপ্লিট করতে পারিনি, এটাই আর কি কমপ্লিট করেছি, ভাবছি যে এরপরে আবার আসবো। তো আর এখানে এক একটা মানে আয়নার মতন এক একটা এক এক রকমভাবে দেয়। আর আমার বর আমাকে নিয়ে বারবার হাসি মজা করছিল, আর আমি একটু মোটা হয়ে গেছি দেখে সবসময় আমাকে নিয়ে ব্যঙ্গ করে, মজা করে, সব সময় এরকম করে। আর আস্তে আস্তে না অনেকটা আর কি ফাঁকা হয়ে গেছে, কারণ সন্ধ্যা লেগে এসছে, সবাই আর কি বাড়ি চলে যাবে। আর যখন এসেছিলাম তখন অনেক লোক ছিল, কিন্তু দেখছি আর আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে এখন। তারপর আমরাও ভাবছি এইটা তো শেষ করতে হবে, তো এই সাইডের অর্ধেকটা আর কি শেষ হয়ে গেছে, আর এইটা হচ্ছে আগে ছিল। ও বললো যে যখন আমরা এসেছিলাম এই জিনিসগুলো নাকি আগে ছিল, তো এইটা আর কি ঘুরলাম। আর এইটা হচ্ছে তোমার লিফটে উঠে তোমার তিনতলা না দুতলা আগে উঠে তারপরে মানে দেখতে দেখতে আর আস্তে আস্তে আসতে হচ্ছিলো। আর ও আমাকে সবকটা আর কি দেখিয়ে দেখিয়ে বুঝিয়ে দিচ্ছিলো। আর এটা বলছিলো যে এটা আগেকার দিনে এরকম মাউস ছিল এরকম, আর আমি তো একটু হাত দিয়ে আর কি দেখছিলাম।
আর এইখানে না প্রচুর মাছ ছিল, মানে অনেক রকমের মাছ। আর মাছগুলো যা দেখতে সুন্দর, মানে খুবই সুন্দর। আর এত বড় বড় মাছ আমি আগে দেখিনি যে অ্যাকোরিয়ামেও এত বড় বড় মাছ আর কি থাকে। তো মাছগুলো দেখছিলাম আর ভালোও লাগছিলো। আর আমার না খুব ইচ্ছা যে একটা অ্যাকোরিয়াম থাকবে, ওর মধ্যে মাছ রাখবো। আমি তো যেহেতু বাড়িতে থাকি না, বাড়িতে যদি আমি থাকতাম তাহলে আমি একটা অ্যাকোরিয়াম কিনতাম। আর এইসব জিনিসগুলো দেখতে আর আমার ঘরের জিনিস সুন্দর করে সাজিয়ে রাখতে আমার এত ভালো লাগে, তাই আমি দেখছিলাম। আর আমি বলছিলাম এই মাছটা না অনেকটা সেই চিতল মাছের মতন, ওই রকম অনেকগুলো মাছ ছিল আর অনেক রকমের, যেসব মাছগুলোর আমি নামও জানি না। আর মানে এক একটা এক এক রকমের মাছের মতন দেখতে, তাই আমি মানে আমরা যেই মাছগুলো খাই সেই মাছগুলোর মতন দেখতে যেগুলো ছিল সেগুলোকে আর বলছিলাম যে এটা এই মাছ, এটা ওই মাছ। আর ও সেটা নিয়েও আর কি মজা করছিলো। প্রত্যেকটা কথাই আমার একটু মজা করে আর হাসি করে। আর এই মাছটা কিন্তু অনেক বড় ছিল, মোবাইলে হয়তো ছোটো লাগছে দেখতে, কিন্তু অনেক বড় বড় আর কি মাছ। আর এটা বলছে সেই পাঙ্গাস মাছের মতন অনেকটা দেখতে, এইরকম আর কি অনেক। আমি তারপরে একটা বলছিলাম এটা পুঁটি মাছের মতন দেখতে, এটা তেলাপিয়া মাছের মতন দেখতে, এরকম। আর আমরা না বাড়ি থেকে অনেক খাবার নিয়ে এসেছিলাম, যেমন কেক, চিপস, তারপর তোমার বিস্কুট, মানে চকলেট, এগুলো আর কি নিয়ে এসেছিলাম যে বসে বসে আর কি খাবো, এক জায়গায় একটু বসবো, বসে আর কি খাবো। কিন্তু একটুও টাইম পাইনি না, 5 মিনিট বসেছিলাম সেটাও আর কি পাইনি, যার জন্য আর কি আমাদের খাওয়াও হয়নি। এদিকে খুব খিদেও পেয়েছে, মানে সেই বাড়ি থেকে রুম থেকে আর কি দুপুরের দিকে খেয়ে এসেছে, আর কিছু খাওয়া হয়নি। তারপর আজকে একটু গরমও পড়েছে, এসির মধ্যে ছিলাম বুঝতে পারিনি, বাইরে বেরিয়ে দেখি প্রচুর গরম। তারপরে কি করবো, ওই হাঁটতে হাঁটতে ওই বাইরে বেরিয়ে ওই কেক যেহেতু পিস পিস করে কেটে নিয়ে এসেছিলাম, সেগুলোই ও 2 পিস খেলো, আমি 2 পিস খেলাম, এরকম। ভাবলাম যে বাইরে গিয়ে খাবো, এদিকে বাসও পেয়ে গেছিলাম আর রাত হয়ে গেছিলো, সেজন্য আর কি তাড়াতাড়ি করে উঠে চলে আসলাম।
আর বাসের মধ্যেও ভিডিও করতে একটুও ভালো লাগছিল না, মাথাও যন্ত্রণা করছিলো তখন, এদিকে খিদেও পেয়েছে খুব। ভাবছি যে বিশ্ববাংলায় গিয়ে আর কি খাবো। তারপর বিশ্ববাংলায় নামলাম, এখানে একটু বসলাম। আর ওর এতটাই খারাপ লাগছিলো, একটু ওইখানে শুয়েই পড়লো। অবশ্য ওইখানে মানে এত সুন্দর সবুজ আর কি ঘাস থাকে না, পরিষ্কারই থাকে অবশ্য। তারপরে এই যে আমি বললাম ওকে রোল নিয়ে আসতে বললাম ওই সাইডে, তারপরে ও রোল আনতে গেল। তারপরে বলছিলো যে নাকি এখন রোল পাওয়া যাবে না, যার জন্য ওর একটু মানে পাওয়া যাবে ঠিক, একটু লেট হবে। আমি তার বললাম যে চলে আসো, এখানে একটু বসে আর কি এগুলো খাই, তারপর যাওয়ার সময় আমাদের ওই যে আমাদের রুমের সামনে আর কি আছে সেইখান থেকে আর কি খাবো, খেয়ে আর কি হাঁটতে হাঁটতে রুমে আর কি চলে যাব। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।